আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম আলহামদুলিল্লাহ,
কেমন আছেন?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের পরিচয়টা দিয়েন।
আমার বাড়ি হলো বরিশাল বিভাগ, আমতলী উপজেলা, বরগুনা জেলা।
হুম। কত বছর আগে কুয়েতে আসছেন?
আমি কুয়েতে আসছি ভাই সাহেব, এখানে 2 বছর 4 মাস চলে রানিং।
হুম। কত টাকা খরচ করে আইছেন আর কি বিষয়ে আসছেন?
আমি এখানে আসছি, আমাকে এখানে নিয়ে আসছে আমার এক বেয়াই সম্পর্কে।
হুম।
তো ওনার সাথে প্রথমে যে টাকা কন্ট্যাক্ট ছিল, তার থেকে আমার কাছ থেকে 1 লাখ টাকা বেশি নিয়েছে। টোটাল আমার 7,10,000 টাকা নিছে।
বেশি।
ও বলছে যে আপনাকে ডাবল ডিউটি দেওয়া হবে এবং বেতন আদি ভালোই দেওয়া হবে, এরকম বলছে।
হুম।
কিন্তু এখানে এসে দেখি যে দেশে বসে যে কথা বলছে সে দালালই বলি ওনাকে, যেহেতু ভিসার ব্যবসা যারা করে তারা দালাল খাতায় নাম লেখে।
অবশ্যই অবশ্যই।
তো উনি দেশে বসে যে কথা আমাকে বলছে, এখানে এসে দেখি তার কিছুর সাথে কিছুই মিল নাই, কোনো মিল নাই। বাংলাদেশের কথার সাথে কুয়েতের সাথে কোনো মিল নাই। কারণ এখানে আসছি, আসার পরে আমাদের টাকায় আমরা পতাকা লাগাই, আমরা খাইতে পারি না, 60 টাকা বেতনে চাকরি করি, ঠিক আছে। 60 টাকা বেতনে চাকরি করার পরে আমার এখানে 30 টাকা অলরেডি খরচ হয়ে যায়। আমার বউ বেটি আছে দেশের বাড়ি, তাদেরকে 30 টাকা দিয়ে একটা সংসার কি হয়? এই 60 টাকা বেতনে চাকরি করার পরেও 2 মাস 3 মাস পরে 1 মাসের স্যালারি দেয়। তো দেখা যায় সেই স্যালারি দেওয়ার পরেও খুব কষ্ট হয়। তারপরে আবার নিজের টাকা দিয়ে যদি পতাকা লাগাইতে হয় প্রতি বছর, তাই এর চেয়ে মরণ দশা আর মনে হয় আর কিছুই নাই, বুঝতে পারছেন? তো দালালের কথার সাথে কিছুই মিল নাই। তবে একটা কথাই বলবো, দেশের ভাইদেরকে একটা কথাই বলবো, আপনারা যে যে রাষ্ট্রেই যান, সৌদি, কুয়েত, ওমান, দুবাই, যেখানেই যান, আপনারা একটু ভালো করে বুঝে শুনে আসবেন। এবং ওয়ার্ক পারমিট একটা ফর্ম আছে, সে ফর্মটা সিগনেচার নেবে আপনাদের। সিগনেচার নেয়ার আগে আপনি ভালো করে বুঝে শুনে আসবেন। কি বুঝে শুনে আসবেন? আপনার বেতন কত, ওয়ার্ক পারমিট ফর্মে অবশ্যই আপনার কাজ সম্পর্কে ধারণা দেওয়া আছে, আপনি কি কাজে এই দেশে আসবেন এবং বেতন কত, এটা কিন্তু ওই ফর্মে লেখা আছে। ওইটা ভালো করে চেক করে এবং দালালের সাথে ভালো করে কন্ট্যাক্ট করে আসবেন যে স্যালারি কত, ডিউটি কয় ঘন্টা। এখানে দেখা যায় আমাদের 8 ঘন্টার ডিউটির কথা বলছে, কিন্তু এখানে আমাদের ডিউটি করা 11-12 ঘন্টা হয়ে যায়। কিছু কিছু কোম্পানি আছে গাড়ি নাই, মনে করেন 8 ঘন্টা ডিউটি করার পরে 3-4 ঘন্টা বসে থাকি, তারপরে সে গাড়িতে আনতে যায়, তারপরে বিভিন্ন রকম আর কি আছে এখানে। কিন্তু যেই যা করেন ভালো করে বুঝে শুনে আসবেন। আর বিদেশের ব্যাপারটা হলো আসলে কি, কোনো কাজ না জেনে বিদেশে আসাটা মনে হয় ঠিক না। আপনি একবারই যদি কিছু না জানেন, অন্তত ড্রাইভিং কাজটা শিখে আসেন। ড্রাইভিং কাজটা শিখে আসলে মোটামুটিভাবে আপনি একটু উঠে দাঁড়াতে পারবেন। আর ড্রাইভারদের হয়তো ইদানিং একটু কষ্ট হয়। কীরকম কষ্ট হয়? 1 থেকে 2 বছর একটু কষ্ট করা লাগে ড্রাইভারদের, প্রথম অবস্থায় একটু কষ্ট করা লাগে।
প্রথম অবস্থা আর কি।
পরবর্তীতে সে যখন একটু চালাক হয়ে যায়, হাতে পায়ে উঠে দাঁড়ায়, তখন আর ড্রাইভারদের কোনো মরণ নাই, বুঝতে পারছেন? আর আমারে যে ভিসাটা আনছে, আমার বিষয়টা হলো মূলত মসজিদের ভিসা।
হুম। হুম
আর পতাকাটা লাগাইছে আমাকে আকুত নামে একটা পতাকা আছে, আকুত আছে, আহালি আছে, সোন আছে।
হুম হুম
আমাকে দিয়েছে সেই আকুত পতাকাটা। যে আকুত পতাকার এই দেশে কোনো মূল্যই নাই। কোনো মকফর, মকফর মানে হলো পুলিশ স্টেশন, থানা।
হুম
ও থানায় গেল, কোনো উকিলের কাছে গেলেও কিন্তু আমাদের এই পতাকার কোনো মূল্যায়ন করে না।
হুম।
সবচেয়ে থার্ড ক্লাস পতাকা হলো আকুত পতাকা। আপনি বাহিরে কোনো পার্ট টাইম করতে যাবেন, এই পতাকার কোনো ভ্যালু নাই, পুলিশে ধরলে সাথে সাথে নিয়ে যাবে, এমন একটা পতাকা দিয়ে আমাদের রাখছে। তবে আহালি সোন ভিসায় যদি আসতে পারেন, ওই সমস্ত ভিসা আসতে পারলে আপনাদের মোটামুটি এই দেশে আইসা কিছু করতে পারবেন। আর বিশেষ করে ড্রাইভারদের কোনো মরণ নাই, একটু সময় হলেও ড্রাইভাররা অনেক কিছু করতে পারে, হ্যাঁ প্রতিষ্ঠিত হইতে পারবে।
মানে প্রতিষ্ঠিত হইতে পারবে আর কি।
কিন্তু আমাদের লাইফ শেষ। আমরা যখন আসছি 7 মাস আমাদের বসাই রাখছে কোম্পানি। তো 7 মাসে কি খাই, কি করি, কি না করি, দেশের বাড়ি বাচ্চা কাচ্চা আছে কি খায়, এগুলো তো কোম্পানির জানার কথা না।
মানে বিশেষ করে মানে ক্লিনার যেহেতু না আসে,
ক্লিনার, হ্যাঁ ক্লিন কোম্পানিতে কেউ আসবেন না ভাই। আপনাদের একটাই অনুরোধ, আমার বাংলাদেশি সকল ভাইদেরকে বলছি, আপনারা ক্লিন ভিসায় ক্লিন কোম্পানিতে কেউ আসবেন না, দয়া করে। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, ক্লিন ভিসায় যেন কেউ না আসে। ক্লিন ভিসায় আসবেন তো এদেশে জেল খাটার মতো। আপনি বাংলাদেশে যেরকম জেল খাটবেন, ক্লিন ভিসায় আইসাও ওইরকম জেল খাটবেন। অন্যায় অত্যাচারের কোনো শেষ নাই ক্লিন ভিসায় আসলে, ক্লিন কোম্পানিতে আসলে। কিন্তু অন্যান্য কোম্পানি ভালো কোম্পানিতে দেখে শুনে আসবেন।
খুব ক্লিনার কোম্পানি খুবই ভালো হয়, খুব খুব কম, খুব কম খারাপ হয় বেশি
খুব খারাপ, খুব খারাপ, হ্যাঁ। আর বাঙালিরা যে কতটা অত্যাচারে আছে আরব আমিরাতে, সেটা যারা আছে জায়গায় তারা বোঝে।
কুয়েতে আর কি।
কুয়েতে, কুয়েত, দুবাই, সৌদি, ওমান, আমি ওমানেও ছিলাম, তাই একই সেম পজিশনে ছিলাম। বাঙালিদের মতো নিকৃষ্ট কোনো জাতি আসলে কি, আমি বাঙালি বলতে আমার খুব ঘৃণা লাগে। এই আরব আমিরাতের আইন কানুন সব হলো বাঙালিদের জন্য। অন্যান্য রাষ্ট্র থেকে মানুষ আসলে তাদের জন্য কোনো আইন কানুন নাই, তারা বুক ফুলে কাজ করে এবং বেতন পায়, তাদের এম্বাসি শক্ত আছে। আর আমাদের এম্বাসির কাছে বিচার নিয়ে গেল, আমরা শক্ত কোনো বিচার পাই না, আমরা অবহেলিত এই দেশে, নিপীড়িত, এইরকম আমরা।
না না, এখন তো বর্তমানে গণশুনানি চালু করছে, কথা শোনে, সবকিছু করে।
গণশুনানি শুনছি, আমি গণশুনানি প্রত্যেকটাই শুনি, আমি ইউটিউবেও দেখি এবং বিভিন্ন চ্যানেলে দেখি।
হ্যাঁ। হুম
কিন্তু আসলে কি গণশুনানি, আমরা তো বাঙালি, বাঙালি বলতে মানে বাংলাদেশের মানুষ যেখানেই আছে সেখানেই মরা কাম শেষ।
হুম
কিরকম মরা, এরা এম্বাসিতে অনেক আইন চালু করে, ওই মুখে মুখে চালু করে, কিন্তু
হুম। না, এখন তো মনে করেন এই যে আমাদের ইয়া পারভেজ, মহসিন পারভেজ ভাই, ঠিক আছে, উনি উনি কিন্তু নতুন একটা মানে আইন করছে আমাদের জন্য, খুব ভালো একটা উপকার করছে।
হ্যাঁ তার ভিডিওগুলো আমি দেখি,
ওই যে ইয়া করছে কি কিনা কয়, যারা মারা যাইব, যে বাংলাদেশি প্রবাসী যারা মারা যাইব, কোম্পানি দেখবে এবং কি মনে করেন এই কফিল মালিক যারা যেখানে কাজ করুক না কেন তাদের অর্থ দিয়া তাদেরকে দেশে পাঠাইবো।
ওনার ভিডিও আমি দেখি, উনি খুব ভালো লোক।
এটা কিন্তু ওনার দ্বারা সম্ভব হইছে, ঠিক আছে।
এই পদক্ষেপটা ওনাকে নেওয়ার জন্য ভাইকে হাজারো ধন্যবাদ। বাঙালিদের জন্য একটা কিছু করছে। আমরা প্রবাসীরা মনে করি যে উনি এই পদক্ষেপটা নিয়ে আমার বাঙালিদের পাশে আছে, উনি আমাদের বাঙালি ভাই হিসাবে এই সহযোগিতাটা যদি বাস্তব রূপে রূপ দিতে পারে, তাহলে ওনাকে হাজারো সালাম।
হুম হুম।
না, উনি যথেষ্ট করে, উনি কিন্তু যথেষ্ট করে। কারণ ওই দিনও আমি ওনার সাথে কথা বলছি, এরপরে আমারও বলছে কি যারা ওনার সাথে দেখা করতে চায় বা কোনো তথ্য নিয়ে যদি কোনো মানে জানাতে চায় তো উনি গোপন রাখবো, কিন্তু তথ্য প্রকাশ করবো, কিন্তু যেই নামে মানে যারা কমপ্লেন করবো তাদের গোপন রাখবে তাদের কথা। তো অবশ্যই যারা মানে কথা বলতে চান ওনার সাথে আমারে কমেন্ট করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি ওনার নাম্বার দিয়ে দেবো। যাদের যে ধরনের সমস্যা আছে ইনশাল্লাহ সমাধান হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, আপনাকে হাজারো সালাম। আপনি আমাদের দেশের ভাই, দিন শেষে আমরা বাঙালি ভাই। আপনি যে পদক্ষেপটা নিছেন এই পদক্ষেপের জন্য আপনাকে হাজারো সালাম। শুধু এই পদক্ষেপটা আপনাকে নিলে ভাই থেমে থাকতে হবে না, আপনি আরো ভালো কিছু করেন আমাদের জন্য, যেহেতু আপনি আমাদের বাঙালি ভাই। আমাদের এই দেশে আপনারা ছাড়া কেউ নাই। আপনারা মাথা তোলা যারা আছেন তারা যদি আমাদের একটু সুদৃষ্টি দেন তাহলে মনে হয় যেন আমরা দুমুঠ দুবেলা ভাত খেয়ে থাকতে পারবো। আপনি এর চেয়ে কঠিন কঠিন পদক্ষেপ আছে, ওগুলো আপনি একটু দেখেন ভাই। আপনার কাছে অনুরোধ ভাই, আপনি দেখেন কোম্পানিগুলো 3 মাস 4 মাস হয়ে যায়, 1 মাসের স্যালারি দেয়, এই বিষয়টা নিয়ে আপনি একটু দেখেন। কিছু কিছু কোম্পানি আছে 2টা অ্যাকাউন্ট করায়, 2টা ব্যাংক কার্ড করায়। একটা ব্যাংক কার্ড থাকে শরিকার কাছে, ওখানে বেশি টাকা ঢালে আর কম টাকা ঢালে আমাদের পার্সোনাল অ্যাকাউন্টে। এই বিষয়টা আপনি দেখেন ভাই। এইরকম বিভিন্ন রকম অত্যাচার আছে। যেমন আবার মনে করেন যে এই দেশ থেকে লাশ বাংলাদেশে যাইতে হলে আপনার দেখা যায় অনেক ফ্যাসিলিটি, দেখা যায় 2 4 6 মাস 1 বছর হয়ে যায়, যাতে দ্রুত বেগে আপনি, হ্যাঁ দ্রুত বেগে মহসিন ভাই আপনাকে সালাম জানাই।
এটা চালু করছে তো মহসিন ভাই, এটা চালু করছে ইনশাল্লাহ।
আপনি আমার এই ভাইয়ের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার কথাগুলো যদি আপনি শুনে থাকেন, আপনার কাছে যেন পৌঁছে যায় এই অনুরোধটা করছি। আপনি যে কোনো বাঙালি, এই কুয়েতের ভিতরে যে কোনো বাঙালি মারা গেলে ভাই আপনি একটু অন্তত লাশটা তাদের দ্রুত বেগে পৌঁছানোর চেষ্টা করেন। কারণ একটা প্রবাসীর সম্পদ থাকে তার মা বাবা, ভাই বোন, স্ত্রী, শেষ সম্বল বিক্রি করে প্রবাসে পাঠায়। তারপরে সেই লোকটা যদি এই দেশে বসে মারা যায়, তার লাশটাও যদি তারা না দেখে, তাই এর চেয়ে কলঙ্কিত, এর চেয়ে দুঃখ বিষয় মনে হয় যে আর কিছু নাই। আপনি যথাযথ করতেছেন বা করেন, কিন্তু ভাই লাশটা যত শীঘ্রই পারেন প্রবাসীর লাশটা দেশে আপনি পাঠাই দেবেন। আপনার কাছে এই অনুরোধটা জানাই।
তবে ভাই কিছুদিন আগে একটা ঘটনা হয়েছে, মনে করেন একজন মারা গেছে আর কি, আমাদের বাংলাদেশি ভাই। মারা যাওয়ার পরে ওনার ফ্যামিলিরে জানাইছে, মানে অনেক টাকা কালেকশন করছে বাড়ির থেকে, মনে করেন আমরা খরচ দিয়ে পাঠাইতেছি লাশটা, আপনারা রিসিভ করেন ঢাকা থেকে। কত টাকা যাইব? কয় 2-2.5 লাখ টাকা যাবে আর কি। কয় আপনারা লাশটা হ্যাঁ দাফন দিয়ে দেন, টাকাটা আমরা দেশে পাঠাই দেন।
না না, এটা তো আসলে একটা দুঃখজনক কথা,
ঠিক আছে। তো এই এবং মনে করেন আমরা প্রবাসীরা মানে সব জায়গায় মনে করেন অবহেলিত, মানে যতক্ষণ পর্যন্ত বাচ্চা থাকি এও অবহেলিত,
অবহেলিত বঞ্চিত আমরা।
টাকা যে কদিন দেওয়া যায় এই কদিন ওদের কাছে আমাদের মূল্যায়ন, এরপরে আর মূল্যায়ন বলতে থাকে না।
যতক্ষণ পর্যন্ত হ্যাঁ।